গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তিস্তার চরাঞ্চলে দুর্যোগ সহনীয় শিক্ষা প্রতিষ্ঠানে ও বন্যা আশ্রয়ণ কেন্দ্র গড়তে কাজ করছে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত তিস্তার চরাঞ্চলে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের 41টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ বন্যা চলাকালীন সময়ে ওই প্রতিষ্ঠান বন্ধ থাকে, আর সে কারণেই শিক্ষার্থী সহ অভিভাবকদের সচেতন করতে বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে মুসলিম এইড ইউকের আর্থিক ও কারিগরি সহায়তায় 5টি প্রতিষ্ঠানে নির্মাণ, সংস্কার এবং মেরামতের কাজ হচ্ছে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয় জনগণকে সচেতন করে গড়ে তুলতে বিভিন্ন সচেতনতামূলক প্রশিক্ষণ, প্রচার প্রচারণা চালানো হচ্ছে।
যার কারণে মুসলিম এইড ইউকে বাংলাদেশ কান্ট্রি অফিসের আর্থিক সহায়তা এবং এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে এখানে SLCR DCR নামে প্রজেক্টটি বাস্তবায়ন হচ্ছে। এই প্রজেক্টের আওতায় গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় 3টি ইউনিয়নে মোট 5টি বিদ্যালয়ে স্কুল কাম ফ্লাড শেল্টার হিসেবে আমরা কাজ করছি। এখানে প্রত্যেকটি স্কুলকেই আমরা একটি পূর্ণাঙ্গ ফ্লাড শেল্টার হিসেবে এখানে রিনোভেশন করছি। তো এখানে নারী এবং পুরুষ বন্যাকালীন সময়ে যে আশ্রয়ের জন্য নারী ও পুরুষের যেমন আলাদা থাকার ব্যবস্থা আছে, পাশাপাশি তাদের যে গৃহপালিত পশু তাদেরকেও এখানে যাতে সুন্দরভাবে এবং নিরাপদে রাখতে পারে তার ব্যবস্থাও এখানে আছে। এর পাশাপাশি আমরা এই স্কুলগুলোতে বজ্র নিরোধক স্থাপন করেছি, যাতে এটা দুর্যোগকালীন সময়ে বজ্রপাতের কারণে কোনো ক্ষতি না হয়।